বাস্তব ঘটনা, ইন্ডিয়াতে, ভারতে একজন বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল দিনমজুর এবং গরিব, গরিব ছিল একদম দিনমজুর। প্রত্যেক দিন ওই ধরেন দিনমজুর খাটতো, তাই দিয়ে সংসার চালাচ্ছে, অভাবগ্রস্ত। কিন্তু তার দিলে ছিল পূর্ণ আকাঙ্ক্ষা, পূর্ণ তামান্না যে সে আল্লাহর ঘর তাওয়াফ করবে, আল্লাহর রসুলের কবরের পাশে গিয়ে আল্লাহর রসুলকে সালাম দিবে। এই আকাঙ্ক্ষা তার দিলে, তার অন্তরে ছিল। তো এই আল্লাহর বান্দা বৃদ্ধ, এই বৃদ্ধ প্রত্যেক দিন নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতেন, রব্বুল আলামিন, আমি তো অসচ্ছল, আমার অর্থ কড়ি ধন সম্পদ কিছুই নাই, কিন্তু আমার অন্তরের খবর তুমি তো জানো যে আমি অন্তরে পূর্ণ এই আকাঙ্ক্ষা, এই তামান্না লালন করি যে আমি জীবনে একটা বার হলেও তোমার ঘর বাইতুল্লাহতে গিয়ে তোমার পায়ে সেজদা দিতে চাই, তোমার নবীর কবরের পাশে গিয়ে একটা বার হলেও তোমার নবীকে সালাম দিতে চাই। এই আকাঙ্ক্ষা আমি মনে লালন করি, কিন্তু আমার দারিদ্রতা, আমার অসচ্ছলতা আমাকে যাইতে বাধা প্রদান করে। রব্বুল আলামিন, তুমি যদি আমাকে কবুল করো তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমার ঘরের মেহমান হতে পারবো। এভাবে এই আল্লাহর বান্দা প্রত্যেক দিন আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করত। এক বছর দুই বছর করতে করতে 5, 7, 10 বছর অতিক্রম হয়ে যায়। হঠাৎ একদিন সেই এলাকার একটা ইসলামী সংগঠন ছিল, সেই সংগঠনের পক্ষ থেকে একটা সার্কুলার, একটা অফার দেওয়া হলো। তারা অফার দিয়েছিল তারা তাদের এলাকার ভিতর থেকে একজন উপযুক্ত ব্যক্তিকে ফ্রিতে হজ করাবে। এই ঘোষণা যখন এলাকার ভিতরে ছড়িয়ে দিল, এই ঘোষণা চলে গেল সেই বৃদ্ধ, সেই গরিব বৃদ্ধের এলাকার মহল্লার মসজিদের ইমামের কাছে। এই খবর যখন তার কাছে চলে গেল, ইমাম সাহেব চলে আসলো সেই ইসলামী সংগঠনের দায়িত্বশীলদের কাছে। আসার পর তাদেরকে বললেন যে আমি শুনেছি আপনারা নাকি অফার দিয়েছেন, সার্কুলার ছেড়েছেন যে এলাকার ভিতর থেকে একজন গরিব এবং উপযুক্ত ব্যক্তিকে আপনারা হজ করাবেন। যদি আপনারা সেই উপযুক্ত এবং গরিব ব্যক্তি পেতে চান তাহলে আমার সঙ্গে আমার মহল্লায় চলেন। আমার মহল্লায় এমন একজন ব্যক্তি আছে, গরিব ব্যক্তি আছে, যার অসচ্ছলতা, যার দারিদ্রতা তার মনের অভাব পূরণ করতে পারছে না। সে দিলের ভিতরে পূর্ণ আকাঙ্ক্ষা, পূর্ণ তামান্না লালন করে যে আল্লাহর ঘর তাওয়াফ করবে, কিন্তু গরিব হওয়ার কারণে এখনো পর্যন্ত তার মনের আশা পূরণ হয় নাই। আপনারা যদি আসলেই ফ্রিতে কাউকে হজ করাতে চান, আপনাদের নেক উদ্দেশ্য যদি ভালো হয়, তাহলে উক্ত ব্যক্তির ব্যাপারে খোঁজ খবর নিয়ে তাকে হজে পাঠাতে পারেন। এইবার ইসলামী সংগঠনের লোকজন গিয়ে সেই বৃদ্ধ ব্যক্তির ব্যাপারে খোঁজ খবর নিয়ে আসলেই জানতে পারলো যে এই ব্যক্তি মনের ভিতরে পূর্ণ আকাঙ্ক্ষা, পূর্ণ তামান্না, আশা লালন করে যে আল্লাহর ঘর তাওয়াফ করবে, কিন্তু দরিদ্র এবং অসচ্ছল হওয়ার কারণে সে এখনো পর্যন্ত আল্লাহর ঘর তাওয়াফ করতে পারে নাই। সব কিছু দেখাশোনার পরে এই ইসলামী সংগঠনের লোকজন সেই ব্যক্তিকে নির্বাচন করলো। সেই ব্যক্তির ব্যাপারে ফয়সালা হলো যে তাকেই ফ্রিতে আল্লাহর ঘরে পাঠিয়ে দিবে।
এইবার ইসলামী সংগঠনের লোকজন গিয়ে সেই ব্যক্তির বাড়িতে উপস্থিত হয়ে ডাক দেয়া বললেন, বাবাজি, আমরা তো আপনার ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে আপনি দীর্ঘদিন ধরে অন্তর এই আশা, এই আকাঙ্ক্ষা লালন করেন যে আল্লাহর ঘর তাওয়াফ করবেন, কিন্তু আপনি তো দরিদ্র অসচ্ছল হওয়ার কারণে এখনো পর্যন্ত আল্লাহর ঘরে যেতে পারেননি। তো আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাকে একটা বার আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য প্রেরণ করতে চাই। বৃদ্ধ এই কথা শোনার পর তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো। এইবার সেই সংগঠনের লোকজন বৃদ্ধকে পাঠিয়ে দিলেন কোথায়? আল্লাহর ঘরে বাইতুল্লাহতে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর বান্দা বৃদ্ধ এইবার আল্লাহর ঘরের ভিতরে বাইতুল্লাহর ভিতরে ঢুকে আল্লাহর পায়ে সেজদা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে লাগলেন আর বলতে লাগলেন, রব্বুল আলামিন, আমি হত দরিদ্র অসচ্ছল দিনমজুর মানুষ, কিন্তু অন্তরের ভিতরে পূর্ণ আকাঙ্ক্ষা লালন করেছিলাম যে আমি তোমার ঘরে আসব, তোমার পায়ে সেজদা দিব, তোমার নবীর কবরের পাশে গিয়ে একটা বার তোমার নবীকে সালাম দিব। রব্বুল আলামিন, এই দোয়া তোমার কাছে বারবার করেছি এবং তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করেছো বিধায় আমি আসতে পেরেছি। তুমি যদি আমাকে কবুল না করতে আমি অবশ্যই এই পর্যন্ত আসতে পারতাম না। এইবার এই বৃদ্ধ চলে গেলেন আল্লাহর নবীর কবরের পাশে গিয়ে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে থাকা অবস্থায় তো আপনার সাহচর্য, আপনার সহবত লাভ করতে পারি নাই, কিন্তু হাদিসের ভিতরে শুনেছি আপনি তো বলে গেছেন কোনো ব্যক্তি যদি আপনার কবরের পাশে এসে আপনাকে সালাম দেয়, আপনি স্বয়ং নবী নাকি তার সালাম স্বয়ং নিজের কানে শুনতে পান এবং আপনি নিজে সেই সালামের উত্তর দেন। এই বলে সে আল্লাহর বান্দা আল্লাহর নবীকে বারবার বারবার সালাম দিতে লাগলো, আর সে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। ব্যক্তি ছিল কি হতদরিদ্র, গরিব, সামর্থ্য ছিল, অসচ্ছল ছিল, কিন্তু তার মনে এই আকাঙ্ক্ষা, এই আশা ছিল যে সে আল্লাহর ঘর তাওয়াফ করবে, আল্লাহর ঘরের মেহমান হবে। তার দারিদ্রতা, তার অসচ্ছলতা তাকে ঠেকাতে পেরেছে। আল্লাহ যদি কাউকে কবুল করে তাহলে পৃথিবীর কেউ তাকে ঠেকাতে পারবে আল্লাহর ঘরে যাওয়া থেকে? তো আমার আপনার সামর্থ্য নাই, সচ্ছলতা নাই, দরিদ্র, কিন্তু মনের ভিতরে যদি এই আকাঙ্ক্ষা থাকে যে আল্লাহর ঘর তাওয়াফ করব, আল্লাহ রসুলের কবরের পাশে গিয়ে একটাবার আল্লাহ রসুলকে সালাম দিব, যদি এই আকাঙ্ক্ষা মনে থাকে তাহলে আল্লাহ মেহমান বানিয়ে নিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? পারেন। আল্লাহ যদি আপনাকে ডেকে নেন, আপনার অসচ্ছলতা, আপনার দারিদ্রতা কোনোটাই আপনাকে ঠেকাতে পারবে না। তাহলে মনে এই আকাঙ্ক্ষা লালন করবেন না যে আল্লাহর ঘর জীবনে একটা বার হলেও কি করতে চাই, তাওয়াফ করতে চাই, আল্লাহর ঘর একটা বার হজ করতে চাই। যদি আকাঙ্ক্ষা লালন করেন কিন্তু যাইতে না পারেন, তারপরও আপনার আমলনামায় সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা একটা ভালো কাজ করার, নেকির কাজ করার ইচ্ছা পোষণ করে, সেই কাজটা এখনো করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সেই কাজ করার আগেই সেই সওয়াব লিখে দেন।
আর বিপরীতে যখন কোনো বান্দা একটা গুনাহের কাজ, নাফরমানির কাজ, একটা অসামাজিক কাজ করার মনে আকাঙ্ক্ষা লালন করে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় সেই গুনাহটা লেখেন না যতক্ষণ না পর্যন্ত বান্দা সেই গুনাহটা করে। তাহলে নেকির কাজ করার ইচ্ছা করবেন, সঙ্গে সঙ্গে আমলনামায় নেকি লিখে দেওয়া হবে। কিন্তু গুনাহের কাজ করার ইচ্ছা করবেন, যতক্ষণ না গুনাহের কাজ করবেন ততক্ষণ পর্যন্ত আমলনামায় গুনাহ লেখা হবে না। তো আপনি যদি দিলে এই আকাঙ্ক্ষা লালন করেন যে জীবনে একটা বার হলেও আল্লাহর ঘর তাওয়াফ করতে চাই, আল্লাহর নবীর কবরের পাশে গিয়ে একটা বার আল্লাহ রসুলকে সালাম জানাতে চাই, যদি আপনার জীবদ্দশায় আপনি নাও করতে পারেন, কিন্তু মনে এই আকাঙ্ক্ষা লালন করার কারণে আমলনামায় সওয়াব আল্লাহ দিতে পারেন কি পারেন না? তো যদি আকাঙ্ক্ষা করার দ্বারা আল্লাহর কাছ থেকে সওয়াব পান, তাহলে আকাঙ্ক্ষা করবেন না কেন? দিলে এই আশা রাখবেন না কেন? এখন থেকেই নিয়ত করেন, আল্লাহ তুমি আমাকে তোমার ঘরের মেহমান হিসেবে কবুল করে নাও।